হরমোন নিঃসরণে মস্তিষ্ক, টেস্টিস, লিভার, কিডনি এবং হৃৎপিণ্ড সরাসরি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হিজামা থেরাপি এই অঙ্গগুলোর রক্ত সঞ্চালন বৃদ্ধি ও ডিটক্সিফিকেশনের মাধ্যমে হরমোন নিঃসরণে সহায়ক ভূমিকা রাখে। তাই হরমোনজনিত সমস্যা বা যৌন দুর্বলতা দূর করতে হিজামা হতে পারে কার্যকর একটি প্রাকৃতিক পন্থা, ইনশাআল্লাহ। হরমোন নিঃসরণে প্রধান অঙ্গগুলোর ভূমিকা। টেস্টিস, অন্ডকোষ। এখানেই পুরুষদের প্রধান হরমোন টেস্টোস্টেরন তৈরি হয়। যৌন শক্তি ও আকাঙ্ক্ষা বাড়ায়, স্পার্ম উৎপাদনে সহায়তা করে, পেশি ও হাড়কে মজবুত করে, পুরুষত্বের স্বাভাবিক বিকাশে ভূমিকা রাখে। এপিডিডিমিস ও প্রোস্টেট গ্ল্যান্ড স্পার্মের গুণগত মান উন্নত করে ও তরল পদার্থ তৈরি করে। হরমোন নিয়ন্ত্রিতভাবে কাজ করে, যদিও সরাসরি হরমোন তৈরি করে না। হাইপোথ্যালামাস ও পিটুইটারি গ্রন্থি GnRH, FSH, LH hormone নিঃসরণ করে। এই হরমোনগুলো টেস্টিসকে হরমোন উৎপাদনে নির্দেশ দেয়। এটি শরীরের মূল হরমোন নিয়ন্ত্রক সিস্টেম হিসেবে কাজ করে। হৃৎপিণ্ড, কিডনি ও লিভার কিভাবে হরমোন নিঃসরণে সহায়তা করে? হৃৎপিণ্ড আট্রিয়াল নাট্রিউরেটিক পেপটাইড হরমোন নিঃসরণ করে। কাজ রক্তচাপ ও রক্তে সোডিয়ামের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। কিডনি এরিথ্রোপয়েটিন EPO hormone নিঃসরণ করে। রক্তে হিমোগ্লোবিন ও লাল রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। রেনিন হরমোন নিঃসরণ করে, রক্তচাপ ও সোডিয়াম নিয়ন্ত্রণে সহায়তা করে। লিভার IGF-1, angiotensinogen, thrombopoietin প্রভৃতি হরমোন নিঃসরণ করে। বিপাক প্রক্রিয়া, হরমোন রূপান্তর ও ডিটক্সিফিকেশন প্রক্রিয়ায় লিভার গুরুত্বপূর্ণ। হিজামা কিভাবে হরমোন নিঃসরণে সহায়তা করে? রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। হিজামা থেরাপির মাধ্যমে পিটুইটারি, অ্যাড্রিনাল, টেস্টিস সহ গ্ল্যান্ডের রক্ত চলাচল বাড়ে, ফলে হরমোন নিঃসরণ আরও সক্রিয় হয়। ডিটক্সিফিকেশন প্রক্রিয়ায় সহায়তা করে। দূষিত রক্ত অপসারণের মাধ্যমে লিভার, কিডনি ও প্রস্টেট পরিষ্কার থাকে। এতে হরমোন নিঃসরণের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি হয়। স্ট্রেস হরমোন কর্টিসল হ্রাস করে। হিজামা মানসিক চাপ কমাতে সহায়ক। টেস্টোস্টেরন, LH, FSH এর স্বাভাবিক মাত্রা বজায় রাখতে সাহায্য করে। লিমফ্যাটিক ও এন্ডোক্রাইন সিস্টেম উদ্দীপিত করে, যার ফলে শরীরের স্বাভাবিক হরমোন চক্র আরও কার্যকরভাবে কাজ করে। হিজামা শুধু একটি প্রাচীন থেরাপি নয়, এটি আপনার হরমোন ভারসাম্য রক্ষা, যৌন স্বাস্থ্য পুনরুদ্ধার এবং মানসিক প্রশান্তির একটি প্রাকৃতিক ও নিরাপদ উপায় হতে পারে। নিয়মিত ও সঠিক পদ্ধতিতে হিজামা গ্রহণের মাধ্যমে ইনশাল্লাহ আপনি উপকার পাবেন।